আপনি কেন আপনার বউ নিয়ে যাইতেছেন নাকি?
জি
বউরে বউ এরা তো বাধাই দিছিল, আমরা দিয়ে দিলাম, বউ যাইতে নিজ ইচ্ছা যাইতে ইচ্ছুক, তাই না?
জি
আপনি আর নিয়ে কোথায় বিদেশ যাবেন না কবে?
বিদেশে যাবো বিশ তারিখে।
আপনার ওয়াইফের যেন কোনো সমস্যা না হয়।
ইনশাল্লাহ হবে না,
হ্যাঁ,
বাপ মা গার্জেনের সমস্যা না করে,
বাপ মা বাইরের যেন যেন কোনো প্রকার সমস্যা না করে।
দায়িত্ব কিন্তু স্বামীর হাতে।
হুম, ঠিক আছে?
ঠিক আছে, না সমস্যা করবে না।
সমস্যা করবে? ঠিক আছে।
সমস্যা করবো না, আবার আবার তুমি বিদেশ যায় কই তোমার তোমার
আবার বিদেশ যে আবার
সমস্যা পারবি না কম করে কথা আপনারা বেশি কন, এই পারবি না কম চালায় আমার শাশুড়ি, হ্যাঁ কথা এত কম করে পারবি নাকি কম চালায়
দৈক না দেখ, শোনো, কয়েক দেয় না দেয়, একটা মা বোন সবারই আছে, একটা বউ কিন্তু
তুমি ঠিক
সামনে আছে,
বাপ মায়ের কাছে থাকে,
আছো, কথা তুমি বোঝো না, তুমি
আপনার হাজার কথা
বাপ মায়ের কাছে থাকে।
ঠিক আছো।
খালি পেশ পারেন কেন?
এরা দুইজনেই বেশ ভালো আর কি, মিলাজিলা থাকার জন্য।
আমার শাশুড়ি তো দুনিয়ার জ্বালানি, তিনটা বেড়াও একটা শান্তিতে রাখছে, আমি তো বিদেশ থেকেই জানি।
তোমরা যদি দুইজনে মিলে গেতেছ নাকি, কোনো সমস্যা নাই তো তোমাদের মধ্যে?
হেরা মিলে থাক না থাক, তোমরা মিলে থাকলে হবো। হ্যাঁ হ্যাঁ, মিলে থাক না থাক, ওটা আঙ্গিতে হার হয়েছে।
এই তোমার কোনো সমস্যা নাই তো?
শ্বশুর বাড়ি যাওয়া
সমস্যা তাহলে
তোমার স্বামীর সাথে থাকবা? হ্যাঁ,
খাবা না না খাওয়া যায়
হ্যাঁ, সমস্যা তাহলে আনি কো।
এই হলো বাড়ি।
এ হের তো সমস্যা না আছে, আপনারা সির বাইরে কিছু করাবেন
কয়টা বাজে? পাঁচটা।
চিন পেরে লাভ নাই। হ্যাঁ।
বুঝেন নাই? মেয়ে হলো প্রাপ্ত বয়স্ক, এর কোনো সমস্যা না হয়, আপনারা সির বাইরে কিছু করাবেন।
আমার আব্বা আছে, আমার বড় বোন।